সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কাশ্মীরি স্পেশাল কোন মেহেদির কোম্পানির প্রচারের মাইকের পক্ষ থেকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা।
কাশ্মীরি স্পেশাল কোন মেহেদির কোম্পানির প্রচারের মাইকের পক্ষ থেকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
আমাদের কাছে পাচ্ছেন কাশ্মীরি কোন মেহেদি কোম্পানির প্রচারের স্বার্থে আমাদের কাছে পাচ্ছেন কাশ্মীরি কোন মেহেদি মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
আমাদের কাছে পাচ্ছেন কাশ্মীরি কোন মেহেদি কোম্পানির প্রচারের স্বার্থে আমাদের কাছে পাচ্ছেন কাশ্মীরি কোন মেহেদি মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
সোনামণিদের জন্য নিয়ে যান বাসাবাড়িতে স্পেশাল কোয়ালিটির কাশ্মীরি কোন মেহেদি মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
সোনামণিদের জন্য নিয়ে যান বাসাবাড়িতে স্পেশাল কোয়ালিটির কাশ্মীরি কোন মেহেদি মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
মার্কেট অথবা দোকানে 50 থেকে 60 টাকা নেবে এই কাশ্মীরি কোন মেহেদি, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
মার্কেট অথবা দোকানে 50 থেকে 60 টাকা নেবে এই কাশ্মীরি কোন মেহেদি, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
এখনই সংগ্রহ করুন কাশ্মীরি কোন মেহেদি।
এখনই সংগ্রহ করুন কাশ্মীরি কোন মেহেদি।
কোম্পানির প্রচারের জন্য আমাদের কাছে পাচ্ছেন মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
কোম্পানির প্রচারের জন্য আমাদের কাছে পাচ্ছেন মাত্র 20 টাকায়, মাত্র 20।
লাল রঙের নিশ্চয়তা নিয়ে কাশ্মীরি কোন মেহেদি নিয়ে এসেছে আপনাদের এলাকায়, তাই তো এখনই সংগ্রহ করুন।
লাল রঙের নিশ্চয়তা নিয়ে কাশ্মীরি কোন মেহেদি নিয়ে এসেছে আপনাদের এলাকায়, তাই তো এখনই সংগ্রহ করুন।
হাতের কোনো ক্ষতি করে না, সুন্দর গাঢ় রঙের নিশ্চয়তা নিয়ে আপনাদের মাঝে কাশ্মীরি কোন মেহেদি হাতের কোনো ক্ষতি করে না, হাতের ত্বকের কোনো ক্ষতি করে না।
হাতের কোনো ক্ষতি করে না, সুন্দর গাঢ় রঙের নিশ্চয়তা নিয়ে আপনাদের মাঝে কাশ্মীরি কোন মেহেদি হাতের কোনো ক্ষতি করে না, হাতের ত্বকের কোনো ক্ষতি করে না।
তাই তো সোনামণিদের জন্য ব্যবহার করতে পারেন কাশ্মীরি এই কোন মেহেদি।
তাই তো সোনামণিদের জন্য ব্যবহার করতে পারেন কাশ্মীরি এই কোন মেহেদি।
মাত্র 20 টাকায় সংগ্রহ করুন আমাদের প্রচার মাইকের এখান থেকেই।
মাত্র 20 টাকায় সংগ্রহ করুন আমাদের প্রচার মাইকের এখান থেকেই।
ঈদ বয়ে নিয়ে আসুক সবার জীবনে অনাবিল শান্তি এবং আনন্দ।
ঈদ বয়ে নিয়ে আসুক সবার জীবনে অনাবিল শান্তি এবং আনন্দ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, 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 মুবারক।